এই বছর আমরা শুভ সংঘের ব্যানারে প্রোগ্রামটা করার চেষ্টা করেছি এবং একটু বড় পরিসরে করার চেষ্টা করেছি। আসলে ভালো কিছুর শুভ সব কিছুর সাথেই তো শুভ সংঘ, সারা দেশ জুড়েই সংগঠনের কার্যপরিধি। তো এই সেই সুবাদে এই মিরপুরের অংশ হিসেবে এই প্রোগ্রামটার সাথে এবার আমরা শুভ সংঘকে ইনভলভ করেছি। তো প্রোগ্রামটা যতদূর দেখতে পাচ্ছি ভালো হচ্ছে এবং আশা করি পুরো মাস জুড়ে এই প্রোগ্রামটা খুব ভালোভাবে সম্পন্ন করা হবে। আর চেষ্টা করছি দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে। শুভ সংঘের কাজই এটা, আপনারা জানেন হয়তো বা ইতোমধ্যেই শুভ সংঘ সারা দেশ জুড়ে সেলাই মেশিন বিতরণ, তারপর বিভিন্ন চর, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে স্কুল প্রতিষ্ঠা করা, গৃহপালিত গরু ছাগল ডিস্ট্রিবিউট করা, এই ধরনের বিভিন্ন কাজে মানে মানুষজন মানুষকে স্বাবলম্বী করে তোলার জন্য এই প্রোগ্রামগুলো শুভ সংঘ নিয়ে থাকে। সেই প্রোগ্রামের অংশ হিসেবেই এই ইফতার উইথ ব্রাদার্স প্রোগ্রামটা করা। তো আশা করছি এটা ভালো সাড়াও পাচ্ছি এবং ভালো হবে বলে আশা করছি আর কি।
ওকে, আজকের আয়োজন কিভাবে, কতজনের আয়- আয়োজন করেছেন এবং এটার পরিচালনা কিভাবে হচ্ছে, এই বিষয়টা কারা কারা আসছে, কাদের ইফতারটা করাচ্ছেন,
Thank you. আচ্ছা, মোরলেস এখানে শ পাঁচেক লোক হয়। তো আজকে শুক্রবার যেহেতু একটু আমি বেশি দেখতে পাচ্ছি, হয়তো সাড়ে পাঁচশো ছশোর মতো হবে। আর মূলত এই এলাকাতে যারা গরিব ধরনের মানুষ আছে, রিক্সা চালায় বা দিনমজুর, তারা তাদের পরিবার বাচ্চা কাচ্চা সহ এখানে ইফতার করতে আসে এবং মোরলেস যারা আসে ওরা মোটামুটি প্রতিনিয়ত প্রতিদিনই আসে। নতুন নতুন মুখ একটু কমই থাকে, পরিচিত মুখই হয়তো সবসময় বেশি থাকে আর কি।
আর কি কি পরিকল্পনা আছে আপনাদের?
পরিকল্পনা তো আসলে অনেক কিছু আছে। সারা দেশ জুড়েই আমাদের এই কর্ম এটার ব্যাপ্তি প্রসার করারই চিন্তাভাবনা। তো পারিপার্শ্বিক সব কিছু মিলিয়ে যেভাবে আমরা প্রসার করতে পারি সেই ধরনের প্রোগ্রাম আমরা করব। এর ভেতরে পাঠাগার নির্মাণ, তরুণদেরকে নিয়ে আমাদের কাজ বেশি। চেষ্টা করি তরুণ সমাজকে একটা ভালো পরিবেশ দিতে, যেন ওরা সামনের দেশ গঠনে ভূমিকা রাখতে পারে। আর দরিদ্র মানুষ, আমাদের তো দেশের একটা পোর্শন দরিদ্র মানুষ আপনারা জানেন, তো ওদের যেন স্বাবলম্বী হতে পারে সেই দিকটাকে ফোকাস রেখে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সাহেব আহমেদ আকবর সোবহান, ওনার স্বপ্ন এটা যে দারিদ্র্যমুক্ত একটা দেশ গঠন করা। তো স্বাবলম্বী করে তোলা তোলাটাকেই আসলে প্রাধান্য দিয়ে কাজ করে শুভসংঘ।
বসুন্ধরা গ্রুপটা কিভাবে এটার সাথে সম্পৃক্ত বা কিভাবে কাজ করে আসছে?
বসুন্ধরা গ্রুপ তো অনেক আগে থেকেই এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, কিন্তু প্রচার বিমুখ গ্রুপ হওয়াতে এই জিনিসগুলো প্রচার করা হতো না। ইদানিং শুভসংঘ শুভসংঘ একটি পুরনো সংগঠন, প্রায় বারো তেরো বছরের পুরনো সংগঠন। তো যেমন আপনারা জানেন, করোনা, করোনা পরবর্তী সময়েও লাখ লাখ পরিবারকে বসুন্ধরা গ্রুপ সহায়তা দিয়ে এসছে। বিভিন্ন এই যে বন্যা হয়, হয় বন্যা বা বিভিন্ন সময়ে ত্রাণ সামগ্রী বিতরণের মাধ্যমেও আর্ত দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। তো বসুন্ধরা গ্রুপ সবসময় দরিদ্র মানুষের পাশে ছিল, দেশ উন্নয়নে, তরুণ সমাজ গঠনে, খেলাধুলার পাশে সবসময় ছিল। তো এটা হয়তো প্রচার হয়নি বিধায় অনেকে হয়তো জানে না, এখন হয়তো একটু একটু আপনারা দেখতে পাচ্ছেন বা পাবেন আর কি।
আমাদের এই আয়োজনটি দীর্ঘ মাসব্যাপী তিরিশ দিনে হচ্ছে ইফতার আয়োজন করা হয়ে থাকে। তিরিশ দিনের হচ্ছে কোনো এক এক দিন এক এক রকমের ইফতারের আইটেম থাকে। আজকে যেমন হচ্ছে বিফ খিচুড়ি আছে, আগামীকাল হচ্ছে চিকেন খিচুড়ি, কখনো দই চিড়া ইত্যাদি বিভিন্ন আইটেম। আমাদের মাসব্যাপী এই আয়োজনটি চলতেই থাকে। এর জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই বাংলাদেশ বসুন্ধরা শুভ সংঘকে এই আয়োজনটি আমাদের সাথে সাহায্য করার জন্য।
ইফতারিগুলো তো ভালোই হইতাছে, সমস্যা কি? প্রতি বছরই দেওয়া এটা, প্রতি বছর এটা খাওয়া খাওয়া দাওয়া করে আমরা অনেক দিন পরে এটা ভালো সমস্যা, আমরা সবসময় আই খাই এটা আর কি। অনেক লোকে আয়, যা দিছে তার লেগে অনেক ধন্যবাদ। আল্লাহ ভালো রাখুক, সুখে থাকুক, শান্তিতে রাখুক, ভালো করে থাকুক। ধন্যবাদ।
কি কি দিচ্ছে ইফতারিতে?
ইফতারিতে দিছে আপনার মুরগি, জিলাপি, এই গরুর গোস, আর আপনার কষা, খেজুর দিছে একটা করে, জিলাপি দিছে একটা করে।
এতে আমরা খুবই আনন্দিত এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। তো এটা খুবই ভালো একটা উদ্যোগ, আর আল্লাহ তাআলা ওনাকে ভালো করুক, এরকম করার জন্য ওনার হায়াত দারাজ করুক, আমি এই শুভকামনা করি।
এই উদ্যোগে কারা কারা এখানে আসছেন? আপনারা কারা কারা কোন?
এখানে আমাদের রিক্সা চালক আছে, আমাদের এখানে মিল ফ্যাক্টরি, গার্মেন্টস ওয়ার্কার, এরকম আরও অনেকেই আছে। এম, আশেপাশে অনেকেই কেউ বেড়াতে এসেছে, এরকম আছে অনেকেই, পেশাজীবী, বিভিন্ন পেশাজীবী ধরনের লোকজন আছে এখানে।